হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের সেগুন না হলে আপনার জুতার আমার গাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লাভ তো করি, দুই টাকার জায়গাতে এক টাকা করি, এই হলো আমরা ধর্ম। আমরা পাইকারি বেশি, আর যতদিন আছি অতদিন পরে পাইকারি বেচবো।
আচ্ছা,
তিন ইঞ্চি পিকনেসের মধ্যে ফুল বক্স, এই যে তিন ইঞ্চি ফুল বক্স, এই যে নকশাটি দেখেন কি অবস্থা।
তিন ইঞ্চি, আচ্ছা, হ্যাঁ,
মাল কিনবেন দেখে শুনে কিনবেন, বউটা কালা হইতে পারে না সুন্দর হইতে পারে।
সেই
মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার।
এই একটা চার পাল্লা সুকেশ পঁচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
এটা তো গর্জিয়াস। কত?
যদি ভালো লাগে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেন, একটু শেয়ার করে দেন, আপনিও দেখেন অন্যজন্য দেখার সুযোগ করেন।
রাইট।
দেখলে এই দু দুটো শেয়ার করে দেন, আপনার ক্ষতি হবে না, কিন্তু একজনের উপকার হবে।
হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, পাইকারি দামে যারা ফার্নিচার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা চলে আসছি আকাশ ফার্নিচারের শোরুমে। যারা নাকি একদম পাইকারি দামে সেগুনের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমাদের সাথে আছে জলিল ভাই। জলিল ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো ইনশাল্লাহ।
বিন্দাস বিন্দাস। আচ্ছা, আপনারা কি পাইকারি দামে সেগুনের ফার্নিচার দিচ্ছেন?
যা ভাই, আমরা তো বরাবরের মতো না বিজনেসটা করি পাইকারি দামে, খুচরা পাইকারি যারা না কিনে এনে বিক্রি করে তাদের জন্য আমাদের এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার এতে যারা কিনে এনে বিক্রি করে, যাই হোক, এই যারা নাকি ইউটিউব ফেসবুকে যারা দেখে অন্তত অন্তত আকাশ ফার্নিচাররা সকলেই চিনে জানে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ঠিকানাটা হলো এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আইসল্যান্ড পার্কের সাথে হলো আকাশ ফার্নিচার।
এই যে দেখেন ম্যাজিক আইসল্যান্ড। হ্যাঁ, আচ্ছা,
আমি একটু সহজভাবে বলে দিই, এই সামনে হলো বাবু বাজার কদমতলি।
এই যে বাবুবাজার কদমতলী।
হ্যাঁ, কদমতলি, কদমতলি থেকে বললে হবে আনোয়ার সিটি পার্কে যাব, আর বসিলা থেকে বলতে হবে যে কেরানীগঞ্জ কোনাখোলা যাব।
হ্যাঁ, আচ্ছা,
কোনাখোলা আসলে দেখবেন এই যে ঢুকবেন আকাশ ফার্নিচার, এখানে দেখবেন আপনার পুরাটাই আকাশ ফার্নিচার একটা মার্কেট, পুরাটাই আকাশ ফার্নিচার একটা মার্কেট।
এই যে আকাশ ফার্নিচার পুরোটা।
আপনারা যেমনি ইচ্ছা মেস্তুরুলি আয়া যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে।
আচ্ছা
আমি তো এক হাজার একশো টাকা দিলে মাল দিই না, আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন একদম কম দামের মধ্যে, পাইকারি দামে।
আচ্ছা, একদম,
ঢাকা সিটি পনেরোটা পাঁচ হাজার দোকান চ্যালেঞ্জ করিয়া দেখে আয় আমাদের লাস্টে আমার দোকানে আসবেন।
আচ্ছা,
যাই হোক, সকলে ভালো থাকবেন। ভিডিওটা শুরু থেকে আমি একটা কথা বলি, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেন, একটু সাবস্ক্রাইব করে দিন।
ইনশাল্লাহ
আর মাল কিনে না না কিনেন, যদি ভালো লাগে একটু চা খাইয়া যান। যাই হোক, একটা সুপার সেট দেখাই, two two one super set সেগুন কাঠের।
ইনশাল্লাহ। sofa সেগুনের, হ্যাঁ
এই যে দেখেন ভিক্টোরিয়া মডেল, এটা হলো ভিক্টোরিয়া বলে, পায়াটা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি। যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন যে সেগুন কাঠের ফার্নিচার ভালো কম দামে কোথায় পাবো, এই যে দেখেন সেগুন কাঠের ফার্নিচার একদম আকাশমণি আকাশ আকাশ ফার্নিচারে পেয়ে যাবেন একদম কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে, একশো বছরে কিছু হবে না, অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠের ফার্নিচার। এই যে সোফাটা নিতে পারবেন two two one super set, only পাইকারি দাম মাত্র পঁচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
পাঁচটা পাঁচ হাজার দোকান যাচাই করে বাদা লাস্টে আমার এখানে আসবেন, মেস্তুরুলি আয়া যাচাই বাছাই নিয়ে যাবেন মাত্র পঁচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর এখানে একটা খাট আছে দেখাই, সব মাল তো দেখা যায় না।
ও রে, পুরো বিন্দাস,
এই একটা খাট আছে তিন ইঞ্চি পিকনেসের মধ্যে ফুল বক্স, এই যে তিন ইঞ্চি ফুল বক্স, এই যে নকশাটি দেখেন কি অবস্থা, লেগ সাইড আর ব্যাক সাইড সম্পূর্ণ হাতে কাজ করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন ইঞ্চি। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা সেগুন কাঠে পাঁচ হাজার দোকান থেকে আমাদের লাস্টে আকাশ ফার্নিচারে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, Full box.
ও রে ভাই, এরকম একটা খাট পাঁচচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপর এখানে একটা কাঠ আছে দেখেন, সেমি বক্স, আড়াই ইঞ্চি থিকনেস, সেগুন কাঠের মধ্যে, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র তিরিশ হাজার।
এরপরে এদিকে আসে, এই একটা মাল বার্নিশ করছি, নিয়ে যাবে, অর্ডার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এটা সেগুন কাঠের ফুল বক্স, এটা হলো আড়াই ইঞ্চি থিকনেস, পাঁচ ফিট সাত ইঞ্চি উষা, ঠিক আছে।
কয় ইঞ্চি গাড়ি? আড়াই ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
ফুল বক্স কাজ কাজটা দেখেন একদম নিখুঁত ভাবে, এটা পঁচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা পাঁচচল্লিশ হাজার।
এরপরে এখানে একটা কাঠ আছে ফুল বক্স, আড়াই ইঞ্চি থিকনেস, এটা পঁচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন ফুল বক্স, এটা পাঁচচল্লিশ হাজার, এটা পাঁচচল্লিশ হাজার।
এই একটা কাঠ আছে পঁচল্লিশ হাজার, একদম পাইকারি দামের হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গের সেগুন, না হলে আপনার জুতার আমার গাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লাভ তো করি, দুই টাকার জায়গাতে এক টাকা করি, এই হলো আমরা ধর্ম। আমরা পাইকারি বেশি, আর যতদিন আছি অতদিন পরে পাইকারি বেচবো।
আচ্ছা, ইনশাল্লাহ।
কিছুগুলা অসাধু ব্যবসায়ীতে একটা দেহা দেয় আর একটা গাড়ি তুটা, এরকম না।
আর একটা,
আপনারা বর্তমানে বাংলাদেশে অনেক প্রতারণা চলছে, যত অনলাইন বাড়িছে, যত টাকা পয়সা বাড়িছে, বাটপার সিটারও বাড়িছে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, হুম,
যারা পাইকারি কিনবেন অবশ্যই আকাশ ফার্নিচারে এক নজরে দেখে যান, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার।
হ্যাঁ, ওকে,
আর ইউটিউবে আকাশ ফার্নিচার দেখে সার্চ দিলে পর দেখবেন হাজার হাজার ভিডিও আপনারা আসবে, সম্পূর্ণ পাইকারি বেশি।
প্রচুর প্রচুর।
এই একটা কাঠ আছে দেখছেন, নকশাটা দেখেন তো, ফুল বক্স, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের একদম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লেগ সাইড, এটা হলো হেড সাইড।
হ্যাঁ, লেফট সাইড এই ব্যাক সাইড, এটা হলো আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে, এটা পঁচল্লিশ হাজার টাকা একদম পাইকারি দামে।
আচ্ছা,
এই একটা কাঠ আছে দেখেন, এই একটা কাঠ আছে দেখছেন, কাঠটা দেখছেন, আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে ফুল বক্স, এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ।
এরপর এই একটা কাঠ আছে আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে, স্যাম্পল যারা পছন্দ করে তাদের জন্য, এই কাঠটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, রাইট, পঁয়ত্রিশ হাজার।
এই একটা কাঠ আছে, এদিক দিয়ে আসেন, আয়েন না ভাই, ওটা আসেন।
ও রে, এটা তো একেবারে চমৎকার একটা, মাত্র তিরিশ হাজার।
এই একটা কাঠ আছে চমৎকার, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এরপরে একদম হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গের সেগুন, এই একটা কাঠ আছে তিরিশ হাজার টাকা।
সেগুন মানেই সেগুন, তিরিশ হাজার।
এই ড্রেসিং আছে, এই যে দুই পাল্লা ড্রেসিং টেবিল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই তাড়াতাড়ি ভিডিওর মধ্যে তালাও খুলতেছে না দর্শক মন্ডলী, এই যে দেখেন দুই পাল্লা ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গের সেগুন, রং বার্নিশ আমি করে দেবো।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
এই একটা কাঠ আছে দেখেন আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে, এই মালটার দাম নিচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই ড্রেসিং আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
এগুলো আঠারো হাজার করে
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা করে সিটাঙ্গের সেগুন কাঠের, সেগুনের।
সেগুনের।
এই একটা খাট আছে দেখছেন, নকশা দেখেন খাই খাই করতে চালাচ্ছে, তো অনেক অনেক সৌন্দর্য।
হ্যাঁ, ও রে, হ্যাঁ সেটাই,
আপনারা বাস্তবে এসে দেখে গেলে আরো পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এই ওয়ার্ডরোবটি দুই পাল্লার ওয়ার্ডরোব, দুই সাইডে দুইটা পাল্লা, এটা হলো শাড়ি রাখার জন্য, মাঝখানে হলো ডয়ার, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, পঁচিশ হাজার,
এই একটা খাট আছে দেখেন, নতুন আসছে, এই নকশাটা দেখেন, কারণ মাল তো অভাব নাই। এই একটা খাট আছে অভাব নাই, আড়াই ইঞ্চি বিনা সেগুন কাঠের উপর মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
অভাব নাই, মাত্র তিরিশ হাজার।
এরপর এখানে একটা সুপার সেট দেখেন, এই একটা সুপার সেট অনেক সৌন্দর্য, two two one super set সেগুন কাঠের উপরে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ।
ডাইনিং টেবিল, যারা নাকি অনেকদিন ধরে ডাইনিং টেবিল খুঁজতেছেন যে ভালো ডাইনিং টেবিল কই পাইবেন, অন্তত তাদের জন্য আকাশ ফার্নিচারের ভিডিওটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
দেখে স্বর্ণ লাগানো আছে, এই যে ভিক্টোরিয়া মডেল, পায়েরও ভিক্টোরিয়া মডেল, আর এই যে টপ, উপরে হলো টেন মিলি গ্লাস, সেট দিয়ে থাকবে এরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ মিলি না?
হ্যাঁ দশ মিলি, না না টেন মিলি।
হ্যাঁ, টেন মিলি,
হ্যাঁ এই সুপার ডাইনিং টেবিলটা আমরা দাম নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, হাই রে মাল আর মাল, সুকেশ।
এরপরে এদিক দিয়ে আসেন, আরো কটা মাল দিয়ে দিই, অভাব নেই। এই একটা চার পাল্লা সুকেশ মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার।
এই একটা চার পাল্লা সুকেশ পঁচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা তো গর্জিয়াস। কত? পঁয়তাল্লিশ হাজার।
এরপরে এখানে একটা সুপার সেট আছে, এই যে super set two two one super set, এই সুপার সেটটা নিতে পারেন মাত্র পঁচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে সোফা সেট, হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার টাকা।
এরপরে এখানে একটা আলমারি দেখাই, এই যে দেন আলমারি দেয়, দুই পাড়ে আলমারি, অনেক সৌন্দর্য, আল্লাহ সাথে ভালো লাগবে।
এই যে দুই পাল্লার আলমারি, হ্যাঁ,
আয়ের দিকে ভিতরে গামারি কাঠের, মাত্র তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার টাকা পাইকারি দামে।
মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ
এই ওয়ার্ডরোব নিতে পারবেন, এই ওয়ার্ডরোব পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন,
এরপরে এদিক দিয়ে আসেন, এই যে দুই সাইডে আলমারি সিস্টেম, এই দেন আলমারি সিস্টেম যে ওয়ার্ডরোব, হ্যাঁ চারটা দুয়ের, হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গের সেগুন কাঠের উপরে।
ডয়ার হলো চারটা, পাল্লা হলো দুইটা, পঁচিশ হাজার। আচ্ছা,
এরপরে এখানে ডাইনিং টেবিল আইটা আছে, এই যে ডাইনিং টেবিল দেখেন, ছয় সেরের ডাইনিং টেবিল, উপরে টেন মিলি গ্লাস, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এই যে ডাইনিং টেবিল ছয় চেয়ারের, হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা।
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে সাইজ সেরের, সাইজ সেরের, যারা নাকি চারজন বইয়ে খাইতে পারবেন তাদের জন্য এই ডাইনিং টেবিলে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র পঁচিশ হাজার।
এরপর এখানে একটা ডাইনিং টেবিল আছে ছয় সেরের, এই যে দেখেন ছয় সেরের ডাইনিং টেবিল, উপরে টেন মিলি থাকবে, গ্লাসটা সমান সমান থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, চল্লিশ হাজার,
হ্যাঁ এটার দাম হলো চল্লিশ হাজার টাকা। হ্যাঁ এই একটা খাট আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
এই একটা সুকেস আছে পঁচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, স্যালারিং সুকেস বলে আর কি, পঁচল্লিশ হাজার টাকা।
এইটা পাঁচচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা,
এই একটা আলমারি আছে তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার,
হ্যাঁ এরপরে এখানে একটা আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার। এটা হলো তিন পাড়া আলমারি পঁচল্লিশ হাজার, দুই পাড়া আলমারি তিরিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার, হ্যাঁ,
এরপরে এই স্যাম্পলের মধ্যে এই খাটটি নিতে পারবেন তিরিশ হাজার টাকা করে, একদম পাইকারির মধ্যে।
এগুলো তিরিশ
অরিজিনাল সিটাঙ্গের সেগুন না হলে আপনার জুতা আর আমার গাল, আপনার ডাইরেক্ট হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গের সেগুন আপনার আজ, হ্যাঁ ডাইরেক্ট গ্যারেন্টি।
গ্যারান্টি।
এরপরে এই ড্রেসিং টেবিলটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এই যে এই যে ড্রেসিং টেবিল, এটা এটার দাম কত? এটা মাত্র পনেরো হাজার।
এই ড্রেসিং টেবিলটা এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা পনেরো হাজার, এটা ষোলো হাজার, হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার।
এই ড্রেসিং টেবিলটা ষোলো হাজার টাকা। এই তিন পাল্লা সুকেশটা মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার। এরপরে আসেন আমাদের সাথে, বহুত আছে, বহুত আছে, বহুত।
আরো আছে? ও রে,
এই যে দেখেন চিপাতে আমি ঢুকতে পারছি না, কারণ ভিডিও কেমনে দেওয়া।
হ্যাঁ,
এই একটা তিন পাল্লা সুকেশ পঁচিশ হাজার টাকা।
এই দেখেন, হ্যাঁ,
এই একটা আলমারি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
এটা কত?
আলমারির কাজগুলা দেখেন অনেক সৌন্দর্য, অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠের।
তিরিশ হাজার, অরিজিনাল সেগুনের। আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে পাঠান?
আচ্ছা হ্যাঁ বাইরে আমরা যদি নিতে চাই আমার কিন্তু আয় নিতে হবে, একটা কিলো আয় নিতে হবে, পাঁচটা কিলো আয় নিতে, এমনি আমরা অনলাইন করি না, কারণ অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে, মানুষ অনেক বেজাল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমরা আইন থেকে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
ওকে,
এই চার পাল্লা ক্যাবিনেটটা চল্লিশ হাজার টাকা, এই কাঠটা তিরিশ হাজার টাকা, এই কাঠটা তিরিশ হাজার টাকা, এই সুকেশটা ক্যাবিনেট চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার, হ্যাঁ, চল্লিশ হাজার,
একদম আমার এনে আইসার দেখে পছন্দ করে নিতে পারবেন। এটা চল্লিশ হাজার টাকা, এই সুকেশটা চল্লিশ হাজার টাকা, এই এই এখানে একটা সুকেস আছে, স্যালারিং পঁচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেগুন, সব সেগুন।
হ্যাঁ, সে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সেগুন। এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এই আলমারিটা নিতে পারবেন তিরিশ হাজার টাকা। তিন পাল্লার আলমারি, এই যে দেখেন এই তিন পাল্লার আলমারিটা মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
গর্জিয়াস আলমারি। হ্যাঁ, এইটা মাত্র পঞ্চাশ হাজার।
এই একটা আলমারি বিক্রি হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ
এরপরে এখানে একটা স্যালারিং সুকেস আছে পঁচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এরপরে এখানে একটা সুকেস আছে, এই যে দেখেন সুকেসটা অনেক সৌন্দর্য, ভিতরে টেন মিলি গ্লাস থাকবে, সাইডে সুইডে কাজ করা আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এই দেখেন, হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা,
একদম হান্ড্রেড পার্সেন্ট আকাশ সেগুন কাঠের যদি না হয় আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। আমি তো এমনি বলি নেই মেস্তুরি কিনতে, আমি তো এমনি আপনার কাছ থেকে টাকা নই নেই।
মিস্ত্রি গ্যারান্টি। হ্যাঁ,
আমার এখানে আজ মাল কিনবেন, দেখে শুনে কিনবেন।
সেই,
বউটা কালা হইতে পারে না সুন্দর হইতে পারে, আমার চোখ পছন্দ হয়েছে এই এই কালারটা, আপনার পছন্দ হয়েছে না, তো এই জন্য আইসা দেখে নিয়ে গেলে ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই।
এই যে আমার ঠিকানা, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এই যে আনোয়ার সিটি পার্কে বলে, এটা ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এখানে আসলেই হবে।
এই যে দেখেন,
দেখবেন এখানে আমাদের পনেরোটা দোকান, পনেরোটা দোকান আকাশবাণী স্যার, আপনারা আইসা দেখে পছন্দ করে আপনারা নিয়ে যাবেন।
পুরা একেবারে এই এই মাথা থেকে ওই মাথা আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক মন্ডলী, দেশে বিদেশে যারা দেখতেছেন ভিডিওটা, সকলকেই জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ, কারণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে আমার এই মাল যদি কিনেন, দুই দিন আগে পাশে তো ফার্নিচার লাগে প্রতিটা লোকের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেন, একটু শেয়ার করে দেন, আপনিও দেখেন, অন্যজন্য দেখার সুযোগ করেন।
রাইট,
দেখলে এই যদি একটু শেয়ার করে দেন আপনার ক্ষতি হবে না, কিন্তু একজনের উপকার হবে।
হুম, হ্যাঁ
অনেকদিন ধরে খুঁজতেছে কি কিনে নিয়ে যারা প্রথম ব্যবসা দিবে তাদের জন্যও ভালো, ঠিক আছে?
হ্যাঁ।
যে একটা মাল কই পামু, কই কি করবো, ঠিক আছে, আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা কিনে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ঠিকানা মতন আইসা দেখে যদি ভালো লাগে নিবেন, না একটু চা খাইয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।